তদন্তভার পেয়ে অ্যাকশনে CBI. সেমিনার হলে সরজমিন তদন্তে CBI আধিকারিকরা। সেমিনার হল থেকে বেশ কিছু সামগ্রীও বাজেয়াপ্ত হয়েছে। অর্ণবাংশু নিয়োগী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অর্ণবাংশু, কি কি আপডেট রয়েছে?
সম্প্রতি সেটা হচ্ছে CBI এর দুটি টিম, একটা ফরেন্সিক টিম, তারা সেমিনার হল যেটা প্লেস অফ অকারেন্স, সেখানটা তারা বেশ কিছু সামগ্রী বাজেয়াপ্ত করেছেন, ফরেন্সিক পরীক্ষকরা তারা পরীক্ষা করছেন। দ্বিতীয়ত CBI যে মেইন টিম অফিসাররা রয়েছেন জেডির নেতৃত্বে, জয়েন্ট ডিরেক্টরের নেতৃত্বে, সেই টিম চেস্ট বিভাগের হেড সহ একাধিক ডাক্তারকে জিজ্ঞাসাবাদ করছে, তাদের বয়ান তারা নথিভুক্ত করেননি এখনো, প্রাইমারি যে জিজ্ঞাসাবাদ সেই জিজ্ঞাসাবাদ করছেন। আর অন্যদিকে কিন্তু সেমিনার হল থেকে ফরেন্সিক টিম বেশ কিছু সামগ্রী বাজেয়াপ্ত করছে। অর্থাৎ এই প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পরে তারা কিন্তু এখান থেকে বেরোবেন, এমনটা CBI সূত্রে খবর।
ধন্যবাদ অর্ণবাংশু। আপনাদের আরো একবার জানাবো, তদন্তভার পেয়ে অ্যাকশনে CBI. সেমিনার হলে সরজমিন তদন্তে CBI আধিকারিকরা। সেমিনার হল থেকে বেশ কিছু সামগ্রী বাজেয়াপ্ত বাজেয়াপ্ত করলো CBI ফোরেন্সিক টিম। কয়েকজন চিকিৎসককেও জিজ্ঞাসাবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।